আজ বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে আলু দিয়ে katla macher jhol, স্পেশাল একটা মশলার সাথে। প্রথমে পাঁচ পিস কাতলা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। স্পেশাল একটা মশলা তৈরি করার জন্য নেব দু চামচ ধনে, দু চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, আট থেকে নটা এলাচ, ছ থেকে সাতটা লবঙ্গ, একটা তেজপাতা আর দারচিনি। এই মশলাটা একবার বানিয়ে রাখলে নানান মাছের ঝোল কিংবা মাংসের ঝোলেতে দিয়ে দেখবেন এর একটা অন্য স্বাদ এনে দেয়। কড়াই গরম হলে একে একে সব মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মশলা থেকে একটা সুন্দর স্মেল বেরোলে তখন নাবিয়ে ঠান্ডা করে একটু মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো। এখানে সবজিগুলো কেটে রেখেছি। একটা মাঝারি সাইজের আলুকে চার টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, সাত থেকে আট কোয়া রসুন, অল্প আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা বড় টমেটো। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটেছি আর এক টমেটোটাকে পেস্ট করে রেখেছি। সব কিছুই আমি আলাদা আলাদাভাবে পেস্ট করে রেখে দিয়েছি। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দেবো। তেলটা একটু গরম হয়ে এলে একে একে মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। মাছ ভাজার তেলেই আলুগুলো তুলে দিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দেব। ফোড়নে গন্ধ বেরোলে বাটা পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা লাল হতে শুরু করলে তাতে দেবো একটা মশলা। তার জন্য একটা বাটিতে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে গুলে নিয়ে পেঁয়াজের মধ্যে ঢেলে দেব। মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশে গেলে টমেটো পেস্টটা দিয়ে দেব। তারপর আরও একবার ভালো করে কষিয়ে নেব। মশলার পাশ থেকে তেল ছাড়তে শুরু করলে তাতে স্বাদ মতো নুন দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলেই এক এক করে মাছগুলো দিয়ে দেব। তারপর আর একটু ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে ওপর থেকে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্টাইলে সুস্বাদু katla macher recipe. একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমায় কমেন্ট করো কেমন লাগলো তোমাদের সেটা জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।